নমস্কার, আমি রণধীর রাম, আর সকলকে আমি আমার youtube.com চ্যানেলে স্বাগত জানাই। তোমরা দেখছো Bengali to English learning class. দেখো, ভিখারিটির কি খাবার নেই, ইংরেজি কি হবে? Has the beggar no food. যদি এখানে বলা থাকতো ভিখারিটির খাবার আছে, তাহলে কি করতে? The beggar has food, তাই তো? সেন্টেন্স তৈরি করার নিয়ম কি আমরা জানি, প্রথমে দিতে হয় সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর অবজেক্ট। তো এখানে কার আছে বলছে, ভিখারিটি, সাবজেক্টকে ভিখারিটি। তো প্রথমে কি দিতে হবে? The beggar, এটা সাবজেক্ট। আর যে শব্দের দ্বারা বা যে ওয়ার্ডের দ্বারা হওয়া, আছে, থাকা বা কোনো কাজ করা যায় তাকে বলে ভার্ব, তাই তো? তো এখানে কি বলেছে? আছে, তা আছেটা হচ্ছে ভার্ব, মানে এটা কি have R has ভার্বের। তা the beggar has, the বেগারটা subject, হ্যাজটা verb. আছে কি আছে? একটা খাবার, তখন খাবার কি? ফুড। তা the beggar subject, হ্যাজটা ভার্ব, আর ফুডটা হচ্ছে অবজেক্ট, তাই তো? কিন্তু এখানে জিজ্ঞেস করেছে ভিখারিটির কি খাবার নেই। যখন প্রশ্ন করা থাকবে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তখন কি হবে? সাবজেক্টের আগে ভার্বটা চলে আসবে। তাহলে এখানে সাবজেক্টটা কে? The beggar. তাহলে সাবজেক্টটাকে কি দেবো? হ্যাজটা দিয়ে দেবো, এখানে জিজ্ঞেস করেছে বলে। তাহলে হ্যাজ the beggar, এবার কি ভিখারিটির কি খাবার নেই? No food. No মানে না, আর ফুড মানে আছে। যদি বলতো ভিখারিটির কি খাবার আছে, তখন কি দিতে? Has the beggar food, তখন ভার্ব সাবজেক্ট অবজেক্ট হতো। কিন্তু নাই বলেছে, সেজন্য ফুডের আগে নো দিয়ে দেবো। Has the beggar no food. তো এইভাবেই আমরা 41 থেকে যে 45 পর্যন্ত পড়া দিয়েছিলাম লাস্ট, সেটা আমি একটা একটা করে বোঝাচ্ছি। যারা করেছো তারা মিলিয়ে নেবে, আর যারা করনি তারা ভিডিওটা দেখে বুঝে অবশ্যই না দিয়ে করবে। আমি বারবার বলি যে শুধুমাত্র আমার ভিডিওটা দেখলেই হবে না, ভিডিওটা দেখে বুঝতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। তো চলো আমি একটা একটা করে বোঝাচ্ছি, তোমরা দেখে নাও। ওকে,
ঠিক তেমনি এখানে বলেছে শিল্পী কি প্রতিদিন কলেজে যায়, জিজ্ঞেস করেছে এটার মতন। তো কোশ্চেন মার্ক থাকলে যেমন ভার্বটা আগে চলে আসে, এখানে এটা দেখতে হবে এটা কোন টেন্স। এটা হচ্ছে present indefinite tense. Present indefinite tense কাকে বলে? তা তো যে কাজ রোজ করা হয় তাকে বলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স। তো এখানে কি বলেছে? শিল্পী কি প্রতিদিন কলেজে যায়, মানে যাওয়া কাজটি কি সে রোজ করে, এটা জিজ্ঞেস করেছে। যদি বলা থাকতো শিল্পী প্রতিদিন কলেজে যায়, তখন কী হতো? Everyday Shilpi goes to school. এক্ষেত্রে নিয়মটা কি? প্রথম দিতে হয় সাবজেক্ট, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম, তারপরে অবজেক্ট, এটাই তো নিয়ম।
তো কিন্তু জিজ্ঞেস করা থাকলে ডু বা ডাজটা আগে চলে আসে, একটা অক্সিলারি ভার্ব। এখানে কোশ্চেন মার্ক আছে বলে ডাজটা আগে দিলাম। Does Shilpi go to college? ডাজটা auxiliary verb, শিল্পীটা noun, subject রূপে কাজ করেছে। এখানে শিল্পী সম্বন্ধে জিজ্ঞেস করেছে, আর এটা ভার্ব গো। এখানে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, কিন্তু এখানে এস যোগ হবে না। কেন? কেন আগেই ডাজ দিয়ে দিয়েছে, এখানে এস দিয়ে দিয়েছে। Does Shilpi, auxiliary verb, subject, verb, go, কোথায় না তো কলেজে, টু কলেজ এভরিডে। বোঝা গেল? এটা প্রিপোজিশন, এটা নাউন, অবজেক্ট রূপে কাজ করেছে। তারপর দেখো বলেছে লোকগুলি গরিব কিন্তু তারা অসৎ নয়। দুটো সেন্টেন্স বলা আছে এখানে। তো প্রথমটা দেখো কি বলেছে, লোকগুলি গরিব। তো লোকগুলি ইংরেজি কি? একটা মানুষ ইংরেজি ম্যান, কিন্তু অনেকগুলো মানুষ বললে, অনেকগুলি লোক বললে মেন হয়, MEN men. লোকগুলি দি মেন, ঠিক আছে। আমি আগে বলেছিলাম যে গুলি, গুলা, রা, টি, টা, খানা, খানি থাকলে তার আগে দি দিতে হয়। এখানে লোকগুলি বলেছে, সেজন্য the man দিলাম, the man এটা সাবজেক্ট। এবার সাবজেক্ট প্লুরাল, তাহলে ভার্ব হয়ে যাবে আর, ইজ আর হবে না। The man subject, এবার হয়, হয় ইংরেজি কি আর, কি হয় তো গরিব, গরিব ইংরেজি পুয়ার দিয়েছি। The men are poor, subject verb object. কিন্তু তারা অসৎ নয়, কিন্তু দিয়ে আর একটা সেন্টেন্স যোগ করা আছে, এটাকে বলছে কনজাংশন, বাট। কিন্তু ইংরেজি বাট, এটা হলো কনজাংশন, বাট not dishonest. বোঝা গেল? এখানে দুটো সেন্টেন্স এভাবে করা যেত, the men are poor, the men are not dishonest. তা দুবার সাবজেক্ট দিতে হতো, দুবার ভার্ব দিতে হতো, সেটা না করে কী করা হলো, বাট দিয়ে সেন্টেন্সটা যোগ করে দেওয়া হলো। এটাকে বলে conjunction. The men are poor but not dishonest. এখানে নটটা অ্যাডভার্ব আর ডিসঅনেস্টটা অ্যাডজেক্টিভ। তারপর দেখো, কারিশমার দাদু ধনী কিন্তু তিনি কৃপণ নন। ঠিক আগের মতো এখানে কার সম্বন্ধে বলেছে, করিশ্মা দাদু সম্বন্ধে। তাই প্রথমে কি করব, করিশ্মাস গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডফাদার মানে দাদু, করিশ্মার গ্র্যান্ডফাদার সাবজেক্ট, এবার ভার্ব দাও, ইজ দিয়েছি, হয় কি হয় না তো ধনী, রিচ। করিশ্মার গ্র্যান্ডফাদার is rich, কিন্তু তিনি কৃপণ নন, বাট not miser. ঠিক আছে, মাইজার মানে কৃপণ।
এটা কনজাংশন আগের মতনই। তারপর দেখো বলেছে রাহুল আজ মাঠে অনুপস্থিত, সে কি অসুস্থ? তা আজকে সম্বন্ধে বলেছে, তা টুডে টা আগে দিয়ে দিলাম, today Rahul is absent from the field. Today কার সম্বন্ধে বলেছে? রাহুল। এবার জিজ্ঞেস করেছে, মানে বলেছে রাহুল আজ মাঠে অনুপস্থিত। Today Rahul is absent, subject verb absent. Absent দিতে ফ্রম দিতে হয়, অ্যাবসেন্ট ফ্রম the field, মাঠে। অ্যাবসেন্ট যেখানে থাকবে তারপরে ফ্রম দিতে হবে, এটা মনে রাখতে হবে, ফ্রম প্রিপোজিশন বলবে। Today Rahul is absent from the field. এবার জিজ্ঞেস করছে সে কি অসুস্থ, তখন কি হয়ে যাবে? Is he ill, is he ill, মানে ভার্বটা আগে গেল, তারপর সাবজেক্ট, তারপর অবজেক্ট। সে অসুস্থ বললে কি করতে? He is ill, subject verb object. কিন্তু জিজ্ঞেস করেছে, জিজ্ঞেস করা থাকলে ভার্বটা আগে চলে আসবে, is he ill. Clear? তাহলে আমাদের যে লাস্ট পড়া ছিল ওই পাঁচটা আমি করে তোমাদেরকে বোঝালাম। যারা করেছিলে তারা অবশ্যই মিলিয়ে নেবে, আর যারা করনি তারা ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করবে, ঠিক আছে? এরপরে আমরা আরও পাঁচটা করব এই চ্যাপ্টারের। 46 থেকে, ভাঙা দেওয়ালটির উপর কি দুটি বিড়াল ছিল? অঙ্কিতার কি কোনো ভাই নেই? রোহান কি রূপমকে সাহায্য করে না? শীতের পর বসন্ত আসে। সংযুক্তা কি সম্প্রীতির মাসতুতো বোন? এই পাঁচটা করতে হবে, ঠিক আছে? করার পর আমরা এবার এখানে প্যারাগ্রাফ টাইপের কিছু আছে, এগুলো করব এবং আমরা স্পোকেন ইংলিশও করব। তারপরে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যাবো, ওকে? তো আশা করি তোমরা এনজয় করছো আমার এই ক্লাসটা এবং নিশ্চয়ই কিছু শিখতে পারছো। যারা নতুন চ্যানেলটি দেখলেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে দেখবেন অতি অল্প দিনে আপনিও বা এবং আপনার ছেলে মেয়েদেরকেও আপনিও ইংরেজি শেখাতে পারবেন। ইংরেজি শেখার একমাত্র ভালো উপায় হচ্ছে এই বইটি থেকে Bengali to English translation করা। যদি ভালো লেগেছে তো অবশ্যই লাইক শেয়ার করবেন, আর যদি আপনার কোনো মন্তব্য থাকে তো কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। Okay, thank you.